নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো একদম অল্প মশলায় শিম আলুর চচ্চড়ি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর খুব অল্প সময়েই এই শিম আলুর চচ্চড়ি খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আর এই তেলটা গরম হয়ে গেলেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। 2-3 মিনিট পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের হালকা কালার চলে এসেছে, এখন আমি আর পেঁয়াজটা নাড়ব না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। আলুটাকেও 2-3 মিনিট নেড়ে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি একদম সরু সরু ঝিরিঝিরি করে কেটে রাখা শিম। শিমটাকেও আলুর সাথে 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে ভাজা করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়েও শিম আলুটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার আমি দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন, আর দিয়ে দিলাম অল্প একটু জিরে বাটা, আর তার সাথে দিয়ে দিলাম দুখানা মিডিয়াম সাইজের টমেটো, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটোটাকেও দিয়ে খুব ভালো করে সব কিছুর সঙ্গে একসঙ্গে কষিয়ে রান্না করে নিচ্ছি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে সবার আগে আপনারা ভিডিওটি দেখতে পারেন। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই রকম চচ্চড়িগুলোতে একটু বেশি করে ঝাল দিলে তবেই খেতে ভালো লাগে, তাই আমি 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর তার সাথে অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর টমেটোটাও দেখেছেন এখন একদম গলে গিয়ে খুব ভালো করে মাখো মাখো হয়ে গেছে। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমার কাছে কিছু চিংড়ি মাছ ভাজা ছিল, তাই সেই চিংড়ি মাছটাকেও আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে সব কিছু কষিয়ে আমি রান্না করে নিলাম। আর এই রকম শিম আলুর চচ্চড়ি গরম ভাত আর রুটি দিয়ে খেতে দারুণ লাগে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি অল্প একটুই জল দিয়েছি। জলটাকে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে রান্না করে নিলাম। আর তারপরেই আমি একটা চাপা ঢাকা দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন এখন শিম আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর তরকারির জলটাও অনেকটা শুকনো হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো, তাহলেই এই শিম আলুর চচ্চড়ি একদমই রেডি হয়ে যাবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।